সেই রাতে বৃষ্টি পড়ছিল অবিরাম। একটা গ্রামের মাটির ঘরে মা বসেছিল দরজার পাশে। চোখের সামনে শুধু একটিই ছবি, তার ছেলে হৃদয়। 3 বছর হল সে হারিয়ে গেছে। কোথায় কেউ জানে না। মা কম্পিত কণ্ঠে বললেন, হৃদয়, তুই না বলেছিলি বড় হবি, আমায় শহরে নিয়ে যাবি? তুই কই গেলি রে মা? একবার ফিরে আয়। দূরে বজ্রপাতের শব্দ, তারপর মৃদু বাতাস। হৃদয় ছিল গ্রামের সবচেয়ে চঞ্চল ছেলে। পুকুরে ডুব দিত, গাছে উঠত, মাকে হাসাত। কিন্তু একদিন হাটে যাওয়ার পথে হারিয়ে গেল। মা ভেবেছিল হয়তো কেউ নিয়ে গেছে, হয়তো শহরে গিয়ে কাজ করছে। প্রতিদিন সন্ধ্যায় সে গ্রামের রাস্তার মাথায় বসে থাকে। একটা ছায়া এলেই ভাবে ওটাই হৃদয়। সঙ্গীত কিছুটা আশাবাদী হয়। বছর ঘুরে গেল। একদিন গ্রামের মেলায় এক লোক এলো শহর থেকে। বলে, আমি একটা ছেলেকে চিনি, নাম হৃদয়, মনে হয় সে আপনাদেরই কেউ। মা আশ্চর্য কণ্ঠে বললেন, হৃদয়? আমার হৃদয়? কোথায় আছে সে? লোকটি বললেন, সে শহরের ফুটপাথে গান গায়, হাত বাড়িয়ে টাকা চায়, কিন্তু তার চোখে একটাই নাম, মা। সঙ্গীত গম্ভীর হয়, বৃষ্টির শব্দ আবার শুরু হয়। পরদিন মা বেরিয়ে পড়ল শহরের পথে। বৃষ্টি পড়ছে, পায়ে কাদা, কিন্তু তার চোখে কেবল আশা। বাসস্ট্যান্ডে, বাজারে, ফুটপাতে সে খুঁজে খুঁজে বেড়ায়। মা হাঁপাতে হাঁপাতে বললেন, কেউ দেখছ আমার ছেলেকে? নাম তার হৃদয়, চুলে বাতাসে নাচে, চোখে আলো আছে। মৃদু গিটার সুর, ভিড়ের শব্দ। একটা ফুটপাতে এক ছেলে পুরনো গিটার নিয়ে গান গাইছে। কণ্ঠে কষ্ট, মুখে ধুলো, চোখে আকুলতা। ছেলে বলে, ফিরে যা মা, তোর কোলে, আমি ক্লান্ত পথের শেষে। মা চিৎকার করে বললেন, হৃদয়! ছেলেটা থেমে যায়, ধীরে ধীরে চোখ তোলে, দেখে তার সামনে সেই মুখ, যে মুখে সে ঘুমোতো ছোটবেলায়, তার মা। সঙ্গীত চূড়ান্ত ওঠে, তারপর নরম হয়ে আসে। হৃদয় আবেগ ভরা কণ্ঠে বলে, মা, আমি তোকে খুঁজছিলাম, কিন্তু কেউ বিশ্বাস করেনি আমি।